হাই রে বেড়ি রে, আমি তো বেল হইছি, জমিদার বেড়ি বেল হইছি।
Oh my god.
হ্যালো।
有人，有人，
哎呦我的妈！
有人。
নতুন বেলা দিবে করতে পারে না, হান্ডে দল্লা গুজরবো ও তুই আর বাড়ি বাড়ি হান্ডে হান্ডে আমি গুজরা করি না, শরীর নষ্ট যাব না হ্যাঁ নতুন বেলা হইছি বদমাশ না। হ্যাঁ বা হান্ডে পুরা ধাইলে তুই বাড়ি মারু না। দেখো আমরা তো কি তোর বাচ্চারা ও মা ও ও তুই ছাড়া কেউ নাই আশেপাশে, কেউ নাই আশেপাশে, কেউ নাই। এই আরে বদমাশের বাচ্চা, এই তোর বাড়ি কই?
এ হারামজাদা,
তোর তোর বাড়ি কই? বেটা বদমাশ দেব না।
বেশ একটা
দেখো হ্যাঁ ওই জন্য নতুন বাড়ালো কি?
কত বড় কত বড় বাড়ি মার, কত বড় বাড়ি মার খায়া। হ্যাঁ, তুই বেরোছিস আবার কিসে?
হ্যাঁ বহুত থাকছিল আমার করছি। হ্যাঁ আনি না রাত দিলে কুতু আর কুতু করবো
হ্যাঁ, আমি না তুই কি বাবা হাত দিলে দে না দে না দে।
না। দেখো তুই তোর লাগালি বাড়ি মার থাকবো দেখছি কুতু আর তুই হাইডা না দেয় কুতুটা হরো শরীরটা বাড়া থাকবো, শরীরটা বাড়া থাকবো বেটি না কুতুটা হলে। ও তুই খালি তোর বাড়ি মারো, হাইডা বুড়া ধরে না তুই বাড়ি মারো, হাইডা নষ্ট হয়ে যাচ্ছে। ও মায়া আহ বাড়ি যাচ্ছে, ইটা বাড়ি যাচ্ছে, ইটা বাড়ি যাচ্ছে রে। ওই বাপ বাইশের বাচ্চা, ওই তোর বাড়ি কই? ওই তুই ছাড়া কেউ আছে দেখছে? কেউ আছে না? কেউ আছে তুই ছাড়া? ওই বাপ বাইশের তুই ছাড়া কেউ আছে? হ্যাঁ তোর আশেপাশে কেউ দিই না।
এ হারামজাদা, এই তুই আমার কত বড় বাড়ি মার
হ্যাঁ দেখছে হ্যাঁ দিচ্ছে তুই অনেক গেলাম দে আমারা বদমাইশের তুই না বাড়ি আসলে বদমাইশের বাচ্চা একটা বাড়ি দিবে না আর একটা হয়েছে বেটে কো ধরবো হাই না দেয়া নতুন বেড়া লইছি বেটে করতে পারো না। ও তুই আমার খালি বাড়িতে চল, খালি বাড়িতে চল, তুই আমার হাই হাই না। এই ধরের বাচ্চা, এই কি এই কি লাগতো ভাই?
হাই রাখ রাখ, হাই রাখ, রাখ। হিটার চামড়া ছুড়ে আমাদের মুরব্বি বিশ্বাস না। এই দেখছে কি?
কি মারবি?
দেখছে দেখ না মুরব্বি বিশ্বাস না। হ্যাঁ, তোর হিটার চামড়া ছুড়ে আমাদের দেখ দেখ কেন তুই দেখ দেখি দেখ।
হায় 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 বাইরে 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 হ্যাঁ লাগে তো।
ওই এই এই।